মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ থেকে বাংলাদেশের সঠিক ইতিহাস, ঐতিহ্য ও সম্ভাবনার নানা ইতিবাচক দিক তুলে ধরার লক্ষ্যে এবং সুস্থ সংস্কৃতি বিকাশের প্রত্যয়ে online television channel U K B D T V digital বাংলার আলোর মিছিলকে এগিয়ে নিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনিও থাকুন আমাদের সাথে। U K B D T V, here to serve the community.
নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের কলকাতা থেকে কবি বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। ইউকে বিডি টিভি বিশেষ কবিতা নির্ভর অনুষ্ঠানে হাজির হয়েছি আপনাদের, অর্থাৎ আমার প্রিয় শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুদের আমার লেখা কবিতা শোনাতে। আপনাদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পাচ্ছি বন্ধু। আর ইউকে টিভি আমার একটি খুব কাছের একটি চ্যানেল। এদের গুণগত মান আপনারা নিশ্চয়ই জানেন এবং এদের কালচার অ্যাক্টিভিটিস, বিভিন্ন নিউজের পাশাপাশি এরা সংস্কৃতিকে হাতিয়ার করে তড়িৎ গতিতে এগিয়ে চলেছেন। যাই হোক, আমি আপনাদের দুই বাংলার কবি কলকাতা থেকে বিদ্যুৎ ভৌমিক জানাচ্ছি আপনাদের অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সালাম এবং এক আকাশ নীলাশ্ব দ্যুতিমাখা শুভেচ্ছা। আপনারা যে দীর্ঘ চল্লিশ বছর ধরে আমার আমাকে প্রশ্রয় দিচ্ছেন, আমার কবিতা শুনছেন এবং ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে, যেমন বাংলাদেশে, বাংলাদেশের পাঠকরা আমার কবিতা পড়ছেন এবং আমার আমাকে দুঃসাহস দিচ্ছেন, আমাকে প্রশ্রয় দিচ্ছেন, আমাকে শক্তি দিচ্ছেন, আশীর্বাদ করছেন। এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা বন্ধু। যাই হোক, ছোট ছোট কবিতা আপনাদের সামনে নিবেদন করছি। তার আগে বলি, ইউকে বিডি টিভির চ্যানেলের সঙ্গে আপনারা থাকুন। এই চ্যানেলকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন। শুরু করছি আমার লেখা কবিতা। প্রথম কবিতা আমার মাকে উৎসর্গ করা একটি কবিতা। কবিতার নাম আমার সোনা মা। সেই নদীটার পাশটি ঘেঁষে অরূপ রতন গা, ইচ্ছে করে দেখতে তাকে বাড়িয়ে দিলেম পা।
হেঁটে হেঁটে যাচ্ছি সেথায় মেঘে পথের ধুলো, পাগল পাড়া ফাগুন বাতাস হঠাৎ আমায় ছুলো। মন ভোলানো প্রাণ জুড়ানো সেই যে আমার গাঁ, পথ চেয়ে তাই আছে বসে আমার সোনামা। গ্রামটি ঘেরা তালতমালে পুষ্প বিথির ডালি, আপন মনে গান গেয়ে যায় বাউল বনমালী। স্বপ্ন আঁকা চোখের পাতায় শিশির ভেজা মনে, শিমুল শাখায় দোল দিয়ে যায় বাতাস ক্ষণে ক্ষণে। নীল আকাশে ছড়িয়ে আবির সূর্যি ঠাকুর হাসে, প্রজাপতি উড়ে বেড়ায় আমার আশেপাশে। সেই নদীটা কোথায় এখন খুঁজে বেড়াই তাকে, ওই দেখা যায় অরূপ রতন স্মৃতির ফাঁকে ফাঁকে। মনের কোণে ঝাপসা হয়ে আসছে গোটা গাঁ, কোথায় যেন হারিয়ে গেছে আমার সোনামা, কোথায় যেন হারিয়ে গেছে আমার সোনামা, কোথায় যেন হারিয়ে গেছে আমার সোনা। কবিতা এমন যেটা হচ্ছে একটা শ্রবণের একটা মননের, এটা আপনারা সবাই জানেন। সব কবিতাই যে আবৃত্তির উপযুক্ত সেটা কিন্তু আমি মনে করি না। আমরা আমরা লিখি পাঠকদের জন্যে। এক শ্রেণীর পাঠক আছে যারা খুব সিরিয়াস কবিতা নিয়ে চর্চা করেন, কবিতা পড়েন, আমাদের কবিতা পড়েন। তাদেরকে তা সেই সমস্ত লেখা যাকে সবাই বলেন আর কি আধুনিক কবিতা। আসলে আধুনিকতার অবিতর্কিত সংজ্ঞা হয় না। যাই হোক, আমি যে কটি কবিতা আপনাদের সামনে নিবেদন করব সবই শ্রবণের কবিতা, আবৃত্তির উপযুক্ত কবিতা। এরপরে আসছি পরবাস্তব এবং হৃদয়তান্ত্রিক পদ্য। চোখের কাছে অচেনা সর্বনাশ, ভেতর থেকে দৃশ্যের বিচ্ছেদ, মনের মধ্যে যন্ত্রণার অলিগলি, নামহীন যত কান্নার নির্দেশ। এখন থেকে অন্তরে তুমি থাকো, কিংবা অতলে হৃদয় মেলে রাখো। এই বেলা যদি স্পর্শে ওঠো কেঁপে, আকাশ থেকে বৃষ্টি আসুক ঝেঁপে, গভীরে সুখ সময়ের পথ ধরে চলতে চলতে কোন অতলান্ত ভোরে, স্বপ্নের কথা নিজেকে বলতে বলতে ঘুম ভেঙে যায় নিজের অজান্তে। কোথায় যেন পুড়ছে অচেনা স্মৃতি, মিথ্যে মিথ্যে বিষণ্ণ দুটি চোখ, কোথায় যেন নামহীন পৃথিবীতে ভরে আছে শুধু মৃত্যুর প্রতিশোধ।
হঠাৎ যদি ফুল পাখি চাঁদ দেখে সময়ের সাথে একা একা পথ চলি, কবিতার কাছে আশ্রয় খুঁজে নিয়ে তিন প্রহরের যন্ত্রণা তাকে বলি। এসব কথা আত্মায় ঘুরে ফেরে, তবুও কেন মন বোঝে না তাকে। চতুর্দিকের অগণন স্মৃতিগুলো আদিগন্ত ভালোবাসা হয়ে থাকে। চলে যাব বলে চোখ ভিজে আসে জলে, চুপচাপ শুধু নীরবতা নিয়ে থাকি। চেনা অচেনায় অনেকেই কাছে থাকে, মৃত্যুর পাখি করে যায় ডাকাডাকি। নতুন করে আসবো আবার ফিরে, ডাকবে কাছে নতুন নামে যখন, সেই পুরাতন স্মৃতির ফাঁকে ফাঁকে আগের আমিকে পড়বে কি মনে তখন, আগের আমিকে পড়বে কি মনে তখন, আগের আমিকে পড়বে কি মনে তখন। আবার বলছি, আমি আপনাদের দুই বাংলার কবি, কলকাতা থেকে বিদ্যুৎ ভৌমিক আপনাদের সামনে হাজির হয়েছি, অর্থাৎ ইউকে বিডি টিভির দরবারে পর্দায় হাজির হয়েছি আপনাদের একমাত্র কবিতা শোনানোর জন্যে। আমার পরবর্তী নিবেদন একটি আঞ্চলিক ভাষায় লেখা কবিতা। কবিতার নাম রাধিকা সংবাদ। খুব মজার কবিতা, আপনারা সবাই মিলে এনজয় করবেন, খুব বিখ্যাত কবিতা। আরে কি বলি সাব, কলকাতাতে পিরিত লিব, অপিরিতে লাগছে আগুন, আগুন বটে সিকি পাড়া, দমকলেতে নাহি পারবে ই আগুন তো, ই আগুন তো ভীষণ জলে ধিক ধিকাইয়ে চলছে গো, ধিক ধিকাইয়ে চলছে গো। তা বলেন কি না, কলকাতাতে পিরিত লিব, তা বাবু বটে ইকটা কোথা নাহি যাইতো মাইকা। কলকাতাতে রাধা লাখি টিকিট কেটে ফুটক দিখে, আর কিষ্ট লাকি, আর কিষ্ট লাকি কান ধাপাইয়ে ইত বড় চুল রেখে রাধার পাশে ঠেস মেরে সব শরীর সিধায় থাকে। রাধা লাকি টিকিট কেটে ফটক দিখে, তা বটে এক পীড়িত গো, কলকাতারি পীড়িত গো, ইমন পীড়িত কইতে পারে কুজো না। কলকাতাতে লাঙর দোলা চড়তে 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 আকাশ মাটি বন বনাইয়ে ঘুরছে দিখ কিষ্ট রাধার প্রেম পীড়িতি। আমার দিশে গিয়ে বলব কি, কলকাতাতে দেখে এলাম মেয়ে লাগরের পীড়িতি। হাই দিখ গো, হাই দিখ গো, সরম লাগে বলতে খামি পারব ক্লাই, বউটা আমার ছেলে মানুষ, পীড়িত কইতে পারি ক্লাই। কি বলি সাব, কলকাতাতে পীড়িত লিব, ও পিড়িতে লাগছে আগুন, আগুন বটে সিকি পাড়া, দমকলেতে নাহি পারবে, ই আগুন তো ভীষণ জ্বলে, ধিক ধিকাইয়ে চলছে গো, ধিক ধিকাইয়ে জ্বলছে গো। তা বলেন কিনা কলকাতাতে পিরিত লিব, তা বলেন কিনা কলকাতাতে পিরিত লিব, তা বলেন কিনা কলকাতাতে পিরিত লিব। আমার শেষ নিবেদন একটি বিখ্যাত কবিতা আমার কাব্যগ্রন্থ থেকে, কথা না রাখার কথা। যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি, বাগানবিহীন এই নগরী ফুলের মতো হাসিনি, স্বপ্ন দেখি রোজ প্রতিদিন প্রতীক্ষাতে নিদ্রা পার, দমকা ঝড়ে রাত্রি নাকি ভাঙছে মনের সিংহদ্বার, গন্ধ ছড়ায় শাড়ির আঁচল বাতাস করে খুনসুটি, শূন্য ছিঁড়ে এই কবি মন লাগামবিহীন দেয় ছুটি, চোখ কামড়ে লজ্জা নাকি মুখ লুকিয়ে হাসিনি, বনময়ূরের পেখম যেন কোনো কথাই রাখিনি, হঠাৎ সেদিন শব্দগুলো পা ছড়িয়ে মাখছে ধুলো, বিশুদ্ধতার চোখের জলে বৃষ্টি বাদল থামিনি, যে পৃথিবী ভেজার কথা সে পৃথিবী ভেজেনি, কাগজ সাদা মনটা সাদা অথচ নীল কালিজে, দোলন দোলায় স্থির বিজুড়ি চোখের তারার বালিজে, পদ্মনাভি লুকিয়ে আমি আয়নাতে মুখ ঢাকিনি, বকুল তলার রোদকে নিয়ে প্রিয়ার বুকে মাখিনি, যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি, যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি, যে কবিতা লেখার কথা সে কবিতা আসেনি। ঘরে ফেরার সময় হতেই মৃদু কান্নার শব্দে মনে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। নীল ফুল, টকঝাল স্বপ্ন, ছদ্ম আদর্শ কিংবা রূঢ় অস্বীকারে বিমুখ প্রেম অগাধ ধোয়া বুক ভার করে তোলে। লোকে ভাবে কিছু দোষ করে ফিরছি, তাকিয়ে দেখি পড়ে আছে আমার জন্মঋণ, আমার স্মৃতি ছুট সময়। সবাই ভালো থাকবেন। কবি বিদ্যুৎ ভৌমিকের পক্ষ থেকে এবং ইউকে বিডি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এক সমুদ্র ভালোবাসা, এক আকাশ নীলাশ্ব দ্যুতিমাখা শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আগে হ্যাঁ, ইউকে বিডি টিভির সঙ্গে থাকুন। নমস্কার।
Masud and Co Solicitors. Masud Chowdhury দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন ব্যারিস্টার এবং solicitor. Immigration law, family law এবং will writing সহ আপনার যে কোনো ধরনের কোর্ট কেসের আইনি সহায়তার জন্য যোগাযোগ করুন Masud and Co Solicitors, Whitechapel Business Development Centre.
রয়েছেন।
উপস্থাপন করার জন্য।
বাংলার আকাশ বাতাস মাটি।
আজকের এই মহান বিজয়ের মাসে
সরাসরি যুক্ত হতে পারবেন স্ক্রিনে প্রদত্ত নাম্বারে।
জানিয়ে দিচ্ছি পৌর নির্বাচনে মেয়র প্রার্থীদের
এই মুক্ত কথা অনুষ্ঠানে আমাদের সাথে জয়েন করার জন্য।
এটা কাকতালীয় ভাবে হয়ে গেছে আমার নাম এবং আপনার নাম।
এ সংক্রান্ত
অল্প সময়ে ব্যাপক সাড়া জাগানো জনপ্রিয় online television channel U K B D T V Facebook page আর ইউটিউবের মতো সুবিশাল প্ল্যাটফর্মে স্থান করে নেয়ার পাশাপাশি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে এবার বিশ্বের নানা প্রান্তের সর্বশেষ সংবাদ আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে যুক্ত হল ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে, নিয়ে এলো online news portal U K B D T V dot com. একাধিক স্তরের নিরাপত্তা বেষ্টিত এই নিউজ পোর্টাল অন্যদের তুলনায় সম্পূর্ণ আলাদা। সর্বশেষ সংবাদের পাশাপাশি ইউকেবিডি টিভির সরাসরি সম্প্রচার এবং সর্বশেষ সম্প্রচারিত আয়োজনটিও দেখতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকেই।
Assalamu alaikum. On the occasion of the fiftieth anniversary of the glorious independence of Bangladesh and hundredth birth centenary of the father of the nation of Bangladesh, I would like to extend on behalf of Bangladesh High Commission London our heartfelt felicitations to all my fellow countrymen and Bangladeshi British and Bangladeshi Irish brothers and sisters here in the United Kingdom and Republic of Ireland. fifty years ago, on twenty-sixth March nineteen seventy-one,
স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক সংবাদের পাশাপাশি ওয়েবসাইটটিতে রয়েছে আরও নানা আয়োজন। বরেণ্য সব ব্যক্তিত্বদের পদচারণায় মুখরিত আমাদের পরিবার এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিকাশে অঙ্গীকারবদ্ধ। এক ঝাঁক মেধাবী মুখের নিরলস পরিশ্রম আর আপনাদের অবিরাম ভালোবাসায় আজকের ইউকেবিডি টিভি আগামীর কথা বলে। তাই আমাদের সাথে যুক্ত হতে এখন থেকে ব্রাউজ করুন W W W dot U K B D T V dot com.